টাকার লোভে পড়ে পুরোহিত রীতিমতো মূল সময়ে পাল্টি খেয়ে গেল। যখন আয়ুষ আর ঈশান মিলে পুরোহিত মশাইকে বলতে থাকে, পুরোহিত মশাই আপনি বরং সত্যি কথাটা বলুন, আমরাই তো আপনার কাজে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছিলাম, সে সময় আপনিই তো বলছিলেন যে আপনি নাকি আমার ভাইদার কুষ্টির দোষ কাটানোর জন্য এইসব পুজো করছেন, নিয়মগুলো করছেন। এইসব দেখে যখন আমরা বারবার করে আপনাকে বাধা দিয়েছিলাম তখন তো আপনি এই কথাই বলেছিলেন যে আপনি কোনোভাবে বিয়ের মন্ত্র উচ্চারণ করছেন না, আপনি রীতিমতো কুষ্টির দোষ কাটানোর মন্ত্র উচ্চারণ করছেন। তাহলে পুরোহিত মশাই এখন কেন আপনি চুপ করে আছেন? মায়ের কথার কেন উত্তর দিচ্ছেন না? তখন মা তুমি বরং এক কাজ করো, পুরোহিত মশাইকে বিষয়টা তুমি জানাও। মা তুমি বরং একটা কাজ করো, পুরোহিত মশাইয়ের কাছ থেকে সবকিছু জেনে নাও। তখনই পুরোহিত মশাই বলতে থাকে, আরে আরে আমাকে কেন সবকিছুতে ফাঁসিয়ে দিচ্ছ? দেখুন ম্যাডাম, আমাকে ঠিক যেটা করতে বলা হয়েছে, এরা এসে যেটাই বলেছে আমি ঠিক সেটাই বলেছি। এরা এখানে আমাকে এসে বলেছে যে এরা দুজনে আজকে বিয়ে করতে চায়, সেই কারণে আমি ওদের বিয়েটাই সম্পূর্ণ করেছি আর বিয়ের মন্ত্রই পড়েছি। অনেকটাই এই বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে, বলতে পারেন পুরোটাই হয়ে গেছে, কারণ এই মেয়েটার স্মৃতিতে যেহেতু সিঁদুরটা পড়ে গেছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, এত বড় ছলচাতুরি, এত বড় বিশ্বাসঘাতকতা, তুমি কি ভেবেছো কুসুম যে তুমি এই রকম চালাকি করে তুমি গাঙ্গুলির বাড়িতে একটা পাকাপোক্ত জায়গা করে নিতে পারবে? কোনো দিনও হবে না, কোনো মতেই হবে না। অন্তত ইন্দ্রাণী গাঙ্গুলি যতদিন বেঁচে আছে এটা তো কিছুতেই হতে দেবে না। তোমার এত বড় স্পর্ধা হয় কি করে? তখনই সেখানে রাতুল চলে আসে আর রাতুল বলতে থাকে, এ আমি কি দেখছি? তখনই দেবলীনা বলতে থাকে, তুমি দেখতে পাচ্ছ না যে আয়ুষের হাত থেকে কুসুম অলরেডি সিঁদুর পরে নিয়েছে, এখন থেকে ওরা নাকি স্বামী স্ত্রী। দেখতে পাচ্ছ? তুমি ভাবতে পারছো যে তোমার হবু স্ত্রী কতটা ছলচাতুরি করছে, কতটা অভিনেতা ও, এখন তাকে নাকি ওরা স্বামী স্ত্রী। না না, এটা আমি কেন বলবো? ও রীতিমতো রাতুল তোমাকে বিয়ে করতে চেয়েছিল ওর দেবী মায়ের কথা রাখতে গিয়ে। ও তো মনে মনে এটাই চেয়েছিল আয়ুষকে বিয়ে করতে, ওর স্বপ্ন ছিল এটাই, আর ওর স্বপ্নটা ও পূরণ করে নিয়েছে। কিন্তু আন্টি তুমি ওর চালাকি ধরতে পারোনি। কি দরকার ছিল আন্টি ওকে মন্দিরে নিয়ে আসা? তুমি এখানে ছিলে না বলে তোমার অনুপস্থিতিতে কীরকম একটা অঘটন ঘটিয়ে ফেললো। তখনই আয়ুষ ছুটে গিয়ে পুরোহিত মশাইয়ের কলারটা চেপে ধরে আর বলতে থাকে, এক্ষুনি ইচ্ছে হচ্ছে আপনাকে এখানেই মেরে রেখে দেব, কিন্তু কিসের জন্য এইসব কথা বলছেন? কেন আপনি এইরকম মিথ্যাচার করছেন? অন্যদিকে কুসুম বলতে থাকে, আমার অপরাধ নেবেন না দেবীমা, আমার এইরকম কোনো রকম কোনো কথা আমার মনেই ছিল না। তখনই মীনাক্ষী বলতে থাকে, সত্যিই তোমার মনে ছিল? যদি তোমার মনে এইসব না ছিল তাহলে তুমি আয়ুষের পাশে কেন বসলে? জোর করে তুমি মালা বদল কেন করলে? মালা বদল হয়ে গেছে সেটা স্পষ্ট রূপে বোঝা যাচ্ছে, কারণ তোমার গলায় মালাটা দেখে। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, মা কুসুমকে তুমি ভুল বোঝো না, কুসুমের এখানে কোনো রকম কোনো দোষ ছিল না। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ তুমি যদি আর একটা কথা বলো তাহলে সব পাটে তোমাকে একটা চড় মারবো। আয়ুষ তুমি কেন ওর চালাকির ওপরে পা রাখলে বলো তো? তুমি কি এখনো ছোট আছো? তুমি ওর চালাকি বুঝে উঠতে পারোনি? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে।